Nasir tamima মামলায় এখন তার মেয়েও সাক্ষী দিল, আর এখানে এই মেয়ে তার মায়ের বিরুদ্ধেই সাক্ষী দিল, অর্থাৎ tamima মেয়েই এখন tamima বিরুদ্ধে সাক্ষী দিল। আর এই বিষয়টা নিয়ে চারিদিকে মোটামুটি ভালোই কথাবার্তা চলছে। এখন বিষয় হলো, তাদের এই যে মামলা, সেই মামলা কিন্তু এখনও চলমান রয়েছে এবং এই মামলায় বেশ কিছু জটিলতাও তৈরি হয়েছে। আমরা সবাই জানি tamima এবং nasir যখন বিয়ে হয়েছিল তখনই তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল অন্যের স্ত্রী তামিমা সুলতানাকে বিয়ে করে ক্রিকেটার nasir hossain, যার প্রেক্ষিতে দুই হাজার একুশ সালে রাকিব হাসান, যিনি এই tamima পূর্বের স্বামী, তিনি তাদের বিরুদ্ধে মামলা করেন। এখানে তার অভিযোগ ছিল দুই হাজার একুশ সালের চোদ্দই ফেব্রুয়ারি nasir tamima বিয়ের ছবি ভাইরাল হওয়ার পর রাকিব এই বিষয়টা সম্পর্কে জানতে পারে যে তার স্ত্রীকে nasir বিয়ে করেছে। আর এখানে রাকিবের দাবি হচ্ছে তাদের বৈবাহিক সম্পর্ক চলাকালেই tamima nasirকে বিয়ে করেছে, যা ধর্মীয় এবং আইনের পরিপন্থী। এই ঘটনায় মানসিক প্রভাব পড়েছে তার এবং তার মেয়ের জীবনে, এমনটাও তিনি তখন জানিয়েছিলেন। কিন্তু এই মামলাটা তখন থেকে এখন পর্যন্ত এখনও শেষ কিন্তু হয়নি, এখনও এই মামলাটা চলছে এবং সাক্ষ্য গ্রহণে সম্প্রতি দশ জনার সাক্ষ্য নেওয়া হয়েছে, যার মধ্যে রাকিব ও tamima মেয়ে তুবাও ছিল এবং এই মেয়ে তুবা মায়ের বিপক্ষে গিয়েই আদালতে সাক্ষ্য দেয় এবং গত আঠাশ এপ্রিল ছিল তাদের শুনানির দিন। তবে এই মামলাটিতে এমন কিছু জটিলতা তৈরি হয় যার ফলে আদালত বিব্রত বোধ করে আইনজীবীদের মতামতের ভিত্তিতে অন্য আদালতে এই বিষয়টা বদলি করে দেয়। কেন হয়েছিল এই বিব্রত বোধ, চলুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। ওই দিন আদালতে উভয় পক্ষের আইনজীবীদের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ ওঠে। তারা একজন আরেকজনের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ তোলায় আদালত এই বিষয়টা নিয়ে বিব্রত বোধ করে। এর মধ্যে রাকিব হাসান অর্থাৎ বাদী পক্ষের আইনজীবী ইসরাত হাসানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তোলে ক্রিকেটার nasir আইনজীবী জাহাঙ্গীর আলম কিরণ। তিনি বলেন, এই মামলার তো বিচার চলছে, তাই না? এই অবস্থায় রাকিবের আইনজীবী ইসরাত হাসান গণমাধ্যমে বলে বেড়াচ্ছে nasir hossain ব্যভিচার করে tamima প্রলুব্ধ করে তারপরে তাকে ছলছাতুরি করে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছে। এই পুরো বিষয়টার বিচার তো করবে আদালত, এখানে রায় তো দিবে আদালত, তার আগে এমন কথা বলা তো আইনের অবমাননা। এই কথার পরিপ্রেক্ষিতে ইসরাত হাসান nasir আইনজীবীর বিরুদ্ধে বলেন, এই আইনজীবী আগে রাকিবের অর্থাৎ বাদী পক্ষের আইনজীবী ছিল, এখন আবার সে আসামি পক্ষ অর্থাৎ nasir এবং তার স্ত্রীর হয়ে কেস লড়ছেন। আইন অনুযায়ী তিনি কিন্তু এখন আসামি পক্ষের মামলা পরিচালনা করতে পারেন না, তার এই ধরনের কার্যক্রম তো ঠিক না। তো এই সকল বিষয়গুলোর কারণেই এখন আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। এখন দেখা যাক এটার নিষ্পত্তি কোথায় গিয়ে হয়। তবে এই সকল ঘটনার প্রেক্ষিতে অনেক নেটিজেনরাই বলাবলি করছে এই ওদের বাবা মার কামড়াকামড়ির ফলে ওই ছোট্ট বাচ্চা মেয়েটার উপরে কি প্রভাব পড়ছে? tamima র কি তার মেয়ের কথা মোটেও মনে পড়ে না? সোশ্যাল মিডিয়ায় অনেকেই এই প্রশ্ন করছে, তবে তাদের মধ্যে ভিতরে ভিতরে কি হচ্ছে সেই খবর তার কেউই জানে না। রিসেন্ট টাইমে কেউ কেউ এমন প্রশ্ন তুলছে, দুই হাজার একুশ সালের মামলা এখন পর্যন্ত চলছে, এই মামলার বয়স প্রায় চার বছর হয়ে গেল, তারপরেও এই মামলার কোনো কিছুই হলো না। একটা মামলা শেষ করতে যদি এতদিন লাগে তাহলে আইনের প্রতি আস্থা মানুষের কতটুকু থাকবে? তো এরা দুজনেই কিন্তু সংসার করে খুব ভালোই আছে, কিন্তু যত কষ্ট হচ্ছে তা যাচ্ছে ওই বাচ্চা মেয়েটার উপর দিয়ে। দেখা যাক ফাইনালি এদের কি বিচার হয়। আর এদের এই ধরনের কার্যকলাপ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।